ভালোবাসার মানে ভালো থাকা, ভালোবাসার মানে সুখে থাকা, ভালোবাসার মানে ভালো রাখা, এটাই আমার কাছে ভালোবাসার সংজ্ঞা।
ভালো রাখা, রেসপেক্ট করা।
আপুর কাছে ভালোবাসার কি? ভাই ভাই
আচ্ছা, আমার কাছে ভালোবাসা মিনস হচ্ছে এক একজনের এক রকম ডেফিনেশন দেয়। এটা হচ্ছে যে একজনকে ভালোবাসি, তাকে ভালো রাখবো, দুজনে ভালো থাকবো, এটাই।
জীবনে কখনো ঝগড়াঝাটি হয়েছে?
হ্যাঁ অবশ্যই, সবসময় এটা ওতপ্রোতভাবে জড়িত।
হ্যাঁ, সব সময় হয়। ভালোবাসা থাকলে সেখানে ঝগড়া হবেই।
ভালোবাসা যেখানে থাকবে সেখানে ঝগড়াও থাকবে, আনন্দও থাকবে, অশ্রুও থাকবে, সব মিলিয়েই সংসার, সব জীবন।
আচ্ছা, এই কিছু মনে করবেন না, কিছুক্ষণ আগে দুজনের মাঝে একটু ঝগড়া হচ্ছিল, এখন আবার দুজনে হাসি খুশি, এটার মানে কি ভালোবাসা?
এর নামই ভালোবাসা।
আমরা দুজন সবসময় এমন, একটু ঝগড়া করি আবার ঠিক হয়ে যায়, নর্মাল।
জীবনে কতগুলা ভাইয়া ছাড়া প্রপোজ পেয়েছেন?
এগুলো গুনে রাখা যায় না, আমি যেরকম পেয়েছি ও সেরকম পেয়েছে।
ভাই কতগুলো পেয়েছে?
আহ হিসেব নেই, মনে নেই, হিসেব করিনি কখনো।
এগুলো ভুলে যাওয়াই ভালো, মনে রাখলে ঝামেলা।
তবে মনে রাখছি সব সময় যে ওকে ভালোবাসি, এটাই।
ভাইয়ের মধ্যে ভাইয়ের মধ্যে কি এমন ভালো গুণটা দেখে তার আকৃষ্ট হয়েছে, তার প্রেমে পড়েছে?
আচ্ছা, এত ডিপলি বলবো, আজকে তো মেলা, মেলা সম্পর্কে বলেন। আকৃষ্ট হয়েছি, হ্যাঁ অনেক গুণ আছে তার। লাইক আমি দেখছি আমার জন্য তার অগাধ ভালোবাসা, তাদের আমার মধ্যে অনেক ঝগড়া হলে আমি অনেক রেগে যেতাম, ও অনেক কন্ট্রোল করে নিত। মানে মনে হতো যে আমাকে এইভাবে কেউ বুঝবে না, আমাকে এইভাবে কেউ হ্যান্ডেল করতে পারবে না, যেরকম আমি রাগ করলে মানিয়ে নেওয়া, এটা আর কারোর মধ্যে দেখি নাই, ও আমাকে যেভাবে মানিয়ে নেয়।
বিয়ের আগে আর বিয়ের পরে, ভালোবাসার আগে আর পরে দুটো ডিফারেন্স খুঁজে পাচ্ছেন নাকি?
হ্যাঁ অবশ্যই, আগে এরকম ভালোবাসা ছিল না, বিয়ের পর যতটা বেড়েছে, বিয়ের আগে কম ছিল।
পার্থক্য কি দেখতে পান তার মধ্যে?
আগে রেসপন্সিবিলিটি খুব একটা ছিল না, এখন অনেক রেসপন্সিবিলিটি তার বেড়েছে, এখন আমার অনেক রেসপন্সিবিলিটি পালন করে।
আচ্ছা, বইমেলায় এসেছে, কিছু বলার আছে নাকি বই?
হুম। বইমেলায় এসেছি, চাই হচ্ছে আপনার আমাদের মেলাটা যাতে সম্পূর্ণ ভালোভাবে মানে যেভাবে হয় সেভাবে হোক সেভাবে। আর মেলার মূল উদ্দেশ্য, মেলার যেটা মানে প্রধান উদ্দেশ্য বই পড়া, মানুষের ভিতরে বই পড়ার একটা অভ্যাস তৈরি করতে হবে, যেটা আমার ভিতরে কমে গেছে। ছোটবেলায় বই পড়তে পছন্দ করতাম, এখন ব্যস্ততার কারণে বই পড়া হয় না। গত বছর দুইটা বই কিনেছিলাম, মনে নাই, বাট আমার এখনো পড়া হয় নাই দুইটা ঠিক মতো। আজকে প্রথম আসছে এই বছরে। তো সবাই বই কিনুক, বেশি বেশি বই পড়ুক, সবাই ভালো মানুষ তৈরি হোক বই পড়ে, এটুকুই।
হুম, গান বাজায় না কপিরাইট।
ভাইয়া, বইমেলা নিয়ে কিছু বলার?
আমাদের যে লেখকগুলো ছিল তারা সবসময় ভালো থাকুক, যারা এই দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের প্রতি সম্মান। যেমন হুমায়ুন আহমেদ ছিল, তার বই আমি খুব পড়তাম, সে খুব আমার পছন্দের একজন লেখক ছিল। আমি তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি, সে ভালো থাকুক। আর যারা ভবিষ্যতে যেসব লেখকরা আসছে তারা যেন দেশের জন্য ভালো কিছু লেখে এবং সমাজ ব্যবস্থাকে যেন সুন্দর করার জন্য কিছু বার্তা দেয়, তাদের তাদের বইয়ে যেন সেই বার্তা থাকে, সেই কামনাই করি আমি সবসময়।
আচ্ছা ভাইয়া, ভালোবাসা দিবস, প্রেম করে বিয়ে করেছেন, ফুল দেওয়া হয়েছে নাকি ভাইয়া?
ধন্যবাদ।
আমাদের মধ্যে এগুলো ফর্মালিটি খুব কম, মানে আসলে যারা ফুল দিলেই যে ভালোবাসা টিকবে এমনটা না। ও আমাকে কখনো ফুলই দিত না, আমি চেয়ে দু একবার নিয়েছি আসলে।
ভাইয়া কখনো দিয়েছে নাকি?
হ্যাঁ দিয়েছে।
এ যাবৎ কতগুলো গিফট পেয়েছেন তার কাছে?
অসংখ্য, আসলে আমরা তিন বছর ধরে বিবাহিত, এগুলি সবকিছু কাউন্ট করা যায় না আসলে সব।
আচ্ছা, সবাই বলে প্রেমের বিয়ে টেকে না।
এটা আসলে ডিপেন্ড করে কে বলেছে টিকে না। আসলে দুটো মানুষ একসাথে ভালো থাকলে ঠিক ভালো আছে।
আমরা আছি তো, ভালো আছি।
আর তো ডিপলি আমরা আসলে যেতে চাচ্ছি না।
Thank you.
Okay, আজকের এই দিবস নিয়ে যদি ব্যক্তিগত কোনো মেসেজ থাকে ভালোবাসা দিবস,
Thank you. কোন দিবসটা? আচ্ছা তুমি বলবে না আমি বলবো?
তুমি বলো।
আচ্ছা, ভালোবাসার মানুষকে ভালো রাখুন সবাই, বুঝতে শিখুন। আর কি বলবো আসলে এইভাবে মাথায় আসছে না। দুজন দুজনকে সম্মান করুন, বুঝুন। আর ভালোবাসা হুটহাট হয়ে যায় না, হুটহাট হয়ে গেলেও সেটা নিয়ে সিরিয়াসলি ভাবতে হবে যে আপনি ভালোবাসার মানুষের সাথে সারা জীবন থাকতে পারবেন কিনা, যে প্রমিস গুলো করছেন সেটা রাখতে পারবেন কিনা। That's it.
শেষ একটা কমন প্রশ্ন সবারই, সেটা হচ্ছে ভালোবাসার অনুভূতি কেমন হয়, সেটাই কি
অনুভূতি, অনুভূতিটা পবিত্র হয়, পবিত্র।
মানে ফিলটা কেমন সেটা।
আর কিছু মাথায় আসছে না।
ভালো।
ভালো। আমি যদি বলি ফার্স্ট এট অল হচ্ছে আমরা হাজবেন্ড ওয়াইফ, তো আমাদের নতুন করে ভালোবাসা উদযাপন করার কিছু নাই, আমাদের প্রত্যেকটা দিনই ভালোবাসা যায়। তো আমাদের কাছে ফার্স্ট এট অল হচ্ছে শবে বরাতটা। অ্যান্ড সেকেন্ডলি আর কি কি বলেছিলেন যেন, বইমেলা, বসন্ত, হ্যাঁ পয়লা ফাল্গুন।
পয়লা ফাল্গুন।
তো
আচ্ছা আপু, বিয়েটা কি প্রেমের বিয়ে না ফ্যামিলিগত?
আমাদের ভালোবাসার বিয়ে
প্রথম কে বলেছে?
দুজনেই।
হ্যাঁ, ভাইয়া প্রপোজ করেছে আগে না আপনি?
এটা তো প্রপোজ করা ছেলেদের কাজ, প্রপোজ করা তো ছেলেদের কাজ, এটা সৌন্দর্য তো ছেলেদের।
হ্যাঁ, কি বলেছিল?
ভালোবাসা প্রকাশ করা যায় না সবসময়।